নমস্কার, পিপল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। আর কিছু সময়ের মধ্যেই ভোটের ফল ঘোষণা হবে। তার আগে আপনারা জানেন এক্সিট পোলের এক্সিট পোলের ফলও বেরিয়ে গেছে। তো এক্সিট পোলে সবাই বিজেপিকে এগিয়ে রেখেছে। তো আমরা এ বিষয়ে আজ আলোচনা করব বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar এর সঙ্গে। ভোটের ফলাফলও বেরিয়ে গেছে। এক্সিট ভোটের ফলাফলে দেখা যাচ্ছে BJP তৃণমূলকে এক একটা এক্সিট পোলে অনেক বেশি পিছিয়ে দিয়েছে। আমরা আজকে সরাসরি এইসব নিয়েই কথা বলবো বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumdar এর সঙ্গে। সুকান্ত, আমাদের চ্যানেলে স্বাগত।
নমস্কার।
হ্যাঁ, আচ্ছা,
নমস্কার, ধন্যবাদ অরূপদা।
যে এক্সিট পোলে যে ফলাফল দেখাচ্ছে, আপনার কি মনে হয় সেটা আর কি বিশ্বাস করেন, নাকি যেরকম দু হাজার একুশে দেখেছিলাম আপকি দুশো পার, সেরকমই আহ যদি বেশি ভেবে নিচ্ছেন আপনারা, কি মনে হচ্ছে?
দেখুন, প্রথমত হচ্ছে আমি আমার ব্যক্তিগতভাবে বিষয়টি জানিয়ে রাখি যে আমি এক্সিট পোলের উপর খুব একটা ভরসা করি না, দেখিও না। কিন্তু আমার পার্টির যারা ওয়ার্কার, আমার পার্টির যারা কর্মী, যারা যে রিপোর্ট দিয়েছে তার উপর আমার হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে। এবং আপনাদেরকে আমি আপনার জ্ঞাতার্থে আমি জানিয়ে রাখি, আমি যখন প্রথম রাজ্য সভাপতি হয়েছিলাম তখন আমি একটা স্লোগান তুলেছিলাম, এইবার পঁচিশ পার। এই স্লোগানটা সেই সময় আমার ম্যাক্সিমাম কর্মী, সমর্থক, নেতৃত্ব যারা মিটিং উপস্থিত ছিলেন তাদের খুব একটা সেই সময় রিয়ালিস্টিক মনে হতো না। কিন্তু এখন দেখুন আমরা সেই পথের দিকে এগোচ্ছি। বেশিরভাগ যে সার্ভেগুলো দেখাচ্ছে, এক্সিট পোল, বুথ ফেরত সমীক্ষা, যাই নাম বলুন না কেন, তারা দেখাচ্ছে যে ভারতীয় জনতা পার্টি পঁচিশটি বা কোনো কোনো ক্ষেত্রে তারও বেশি বা কোনো কোনো ক্ষেত্রে তার কাছাকাছি ওই বাইশ তেইশ এক একটা এক এক ভাবে দেখাচ্ছে। একমাত্র সবথেকে কম দেখিয়েছে সতেরো একটি, সেটাও পরে চেঞ্জ করে দিয়েছে কুড়ি একুশ করেছে আর কি একটি বেসরকারি টিভি চ্যানেল, হ্যাঁ পরে একুশে দেখিয়েছে।
হ্যাঁ, একুশও দেখিয়েছে। হ্যাঁ,
তো বাস্তবিকতা হচ্ছে এটা যে মানুষের যে ভাবাবেগ, মানুষের যে ইচ্ছে, সেটিকে যদি কেউ সত্যিকারের কোয়ান্টিফিকেশন করতে পারে, অঙ্কের ভাষায় লিখতে পারে, তাহলে তো সংখ্যাটা পঁচিশের কাছাকাছি তো হবেই, এটুকু আমার বিশ্বাস আছে। কিন্তু আমি অত বড় কিছু বলছি না অরূপদা, আমি শুধু একটা কথা বলছি, BJP একটি সিট হলেও এবার রাজ্যে তৃণমূলের থেকে বেশি পাবে। B J P will be the single largest political party on the basis of Lok Sabha seat.
আমি ধরে নিলাম আপনার যখন যেটা যেহেতু আমরা ধরছি একটা ধারণার বশবর্তী হয়ে বলছি, একদিকে যদি আহ BJP সর্বভারতীয় ক্ষেত্রে তিনশোর উপর পায়, তিনশো দশ বা যা দিচ্ছে, আর এখানে যদি BJP একটা সংখ্যা বেশি পায়, তারপরে কি এখানেও অপারেশন লোটাস যেরকম কর্ণাটকে হয়েছিল, যেরকম মহারাষ্ট্রে হয়েছিল, যেরকম গোয়ায় হয়েছিল, এখানেও কি সেটাই বিজেপির পরিকল্পনা?
দেখুন, বাংলায় একটা কথা আছে, মরার সময় মকরধ্বজ। যে রোগী মরবে তাকে অপারেশন করে কোনো লাভ নেই, মকরধ্বজ দিয়ে কোনো লাভ। এই সরকার এমনিই থাকবে না। এই সরকার বর্তমানে মানুষের ঘৃণার পাত্রে পরিণত হয়েছে, মানুষ গালি দিচ্ছে এই সরকারকে। আমার দেখতে খারাপ লাগে, মুখ্যমন্ত্রী এখানে এসেছিলেন, আমার এই কেন্দ্রে মুখ্যমন্ত্রী চার চারবার এসেছেন। তার মধ্যে বালুরঘাট শহরে একটি সভা করেছিলেন, মুখ্যমন্ত্রী সভা করছেন, দু আড়াই হাজার লোক। তো এটা মুখ্যমন্ত্রীর জন্য লজ্জার বিষয়। এবং তার মধ্যে কতজন সিভিল ড্রেসে সিভিক ভলেন্টিয়ার ছিল আর কতজন পুলিশের লোক ছিল, কারণ মুখ্যমন্ত্রী এলে পরে দু আড়াই হাজার পুলিশ থাকে আর কি সিকিউরিটির জন্য, মুখ্যমন্ত্রী বা তার ভাইপো এলে। তো বুঝতেই পারছেন কি পরিস্থিতি। তো Trinamool Congress এর জনসমর্থন নেই, Trinamool Congress এর সরকার আজ না হয় কাল পড়ে যাবে। বিজেপিকে ঠেলা দেওয়ার প্রয়োজন নেই, বিজেপির এই সিট জিতলে যে হাওয়া উঠবে সেই হাওয়ার ধাক্কাতে এমনিই পড়ে যাবে।
তার মানে আপনি বলছেন যে ছাব্বিশের আগেই BJP যদি একটা বেশি আসনও পায় তাহলে ছাব্বিশের আগেই ভোট হবে, তাই তো? আপনার কথা থেকে তো সেটাই বোঝা যাচ্ছে।
আমি আমি রাজনীতির ছাত্র হিসেবে অন্ততপক্ষে তাই বলতে পারি যে আমার যে অ্যানালাইসিস বা আমি যেভাবে রাজনীতিকে দেখছি তা থেকে আমি এটুকু মোটামুটি কনফার্ম যে হ্যাঁ, যদি BJP একটি সিট পায় বেশি, এবং যেটা পাবে তৃণমূল সরকার টিকবে না, ছাব্বিশের আগে ইলেকশন হবে।
Sukanta, আপনি রাজনীতির ছাত্র হিসাবে যেটা বুঝতে পারছেন, আমি সাংবাদিকতার ছাত্র হিসাবে বুঝতে পারছি না, সেটা যদি একটু ক্লারিফাই করে দেন। সেটা হচ্ছে আপনারা প্রথম থেকে আহ শুরুই করেছিলেন পিসি চোর, ভাইপো চোর আর কি, সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম না করলেও চোরের ট্যাগ লাগিয়েছেন। সেখানে রাজ্য জুড়ে প্রচার এত কিছু হলো, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী কেউ গেলেন না কেন? সেটা আমি সত্যি সাংবাদিকতার ছাত্র হিসাবে বুঝতে পারছি না কেন।
দেখুন, আমরা বিভিন্ন এলাকায় কতগুলো সিটকে ক্লাস্টার করে একটা করে সভা করেছি, সব জায়গায় তো যাওয়া সম্ভব না। দেখুন, কোনো কোনো জায়গার ডেমোগ্রাফি পশ্চিমবঙ্গে এমন হয়েছে যে সেই ডেমোগ্রাফি বলছে যে ভারতীয় জনতা পার্টি সেখানে জেতা সম্ভব না কোনো কোনো জায়গায়। যেমন আমি মুর্শিদাবাদের কথা ভাবি, মুর্শিদাবাদ কেন্দ্র, সেখানে thirty percent Hindu voter, seventy percent Muslim voter. তো স্বাভাবিকভাবে সেখানে BJP জেতার সম্ভাবনা অনেক কমে যায়। তো আমরা সেই এলাকায় ক্লাস্টার অনুসারে মথুরাপুরে আমরা করেছি, কারণ মথুরাপুরে সব থেকে আমাদের ডেমোগ্রাফি হচ্ছে আমাদের জন্য ফেভারেবল। তো মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা সেই জন্য সেই জায়গায় নিয়ে গেছি। আর দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ভোটে জিতলেন হারলেন এ তো পরের বিষয়, জেতার পর সে কতদিন বাইরে থাকবেন আর কতদিন জেলের ভেতরে থাকবেন তারই তো কোনো গ্যারান্টি নেই।
কিন্তু ধরুন আপনারা যেটা দেখছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওখানে কালকে আপনারা প্রায় চারশোটা বুথের ওপর আবার রিপোলিং দাবি করেছিলেন, কিন্তু নির্বাচন কমিশন যেটা দিয়েছে সেটা কিন্তু একটা ডায়মন্ড হারবারের বুথেও রিপোলিং নেই। কিভাবে দেখছেন নির্বাচন কমিশনের লাস্ট ফেজের যে ভূমিকা, সেটা রাজ্য সভাপতি হিসেবে আপনি কি খুশি?
দেখুন, নির্বাচন কমিশনের সমস্যা হচ্ছে, নির্বাচন কমিশনে যে সমস্ত অফিসাররা বসেন মাথায়, তারা বেশিরভাগই বাংলায় কিভাবে নির্বাচন হয় এই সম্পর্কে তাদের কোনো সম্যক ধারণা থাকে না, থাকা সম্ভব না, কারণ Bangla rest of the world বা রেস্ট অফ the country তার থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন একটি দ্বীপে পরিণত হয়েছে গণতন্ত্রের কথা যদি আমরা বলি। বাংলায় যেভাবে ভোট হয়, এই ঘটনা যদি যখন আমরা রাষ্ট্রীয় স্তরে কোথাও আলোচনা করি, সবাই অবাক হয়ে হাঁ করে শোনে, দেখে মনে হয় যে আমরা বুঝি কোনো রূপকথার গল্প শোনাচ্ছি। মানে তাদের রাজ্যে এটা ভাবতেও পারে না, গুজরাটে ভাবতে পারে না, যে ক্ষমতায় থাকুক, তারা কর্ণাটকাতে ভাবতে পারে না, কর্ণাটকাতে কংগ্রেস ক্ষমতায় আছে, তাও আমরা সেখানে ভাবতে পারি না যে এরকম হতে পারে। অর্থাৎ গণতান্ত্রিক পরিবেশ যেখানে যেখানে আছে কোথাও এই ধরনের ঘটনা ঘটতে পারে, এটা কারো বিশ্বাসযোগ্য হয় না। তো আমার মনে হয় সেই জন্য কেন্দ্রীয় নির্বাচন কমিশন ঠিক মতো পশ্চিমবঙ্গে নির্বাচনটা করাতে পারেন না অনেক ক্ষেত্রে।
না, সেটা সেটা দেখুন, সব
একদম ডায়মন্ড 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 হারবারের ক্ষেত্রে আমি বলি, ডায়মন্ড হারবারের ক্ষেত্রে ভালো ভোট হয়নি।
পঞ্চম দফা পর্যন্ত একরকম ছিল, হ্যাঁ পঞ্চম দফা পর্যন্ত একরকম ছিল, কিন্তু ষষ্ঠ বা সপ্তম দফায় অভিযোগ অনেক বেশি এসেছে, বিশেষ করে সপ্তম দফায়, যেটা তৃণমূলের গড় বলা যেতে পারে, নটা কেন্দ্রই তৃণমূলের ছিল, সেখানে অভিযোগটা অনেক বেশি এসেছে।
তখন পঞ্চম দফা পর্যন্ত Trinamool Congress এর আত্মবিশ্বাস ছিল যে তারা এমনি জিতে যাবে। যখন পঞ্চম দফায় তারা দেখলেন যে তাদের ঝুলিতে সংখ্যা খুব কম, হাতড়ে হাতড়ে পাওয়া যাচ্ছে না ঘাসফুল, তখন তারা ষষ্ঠ দফা থেকে, ষষ্ঠ দফা আমাদের স্ট্রং হোল্ড ছিল, ষষ্ঠ এবং সপ্তম দফাতে তাদের যে মেশিনারি আছে সেই মেশিনারিকে খুলে দিলেন, আনলিশ করলেন, এবং তারা সেই কাজ করতে শুরু করলো।
হুম
অনেক ক্ষেত্রে তারা সফল হয়েছে, জাহাঙ্গীর খান সফল হয়েছে ফলতাতে। জাহাঙ্গীর খান একবার সফল হয়ে যায়, ঘুঘু বারবার ধান খাবে এরকম নয়। ঘুঘু দেখেছে, এবার ভাতও দেখবে ঘুঘু, সময় আসছে।
আহ যেটা হচ্ছে দেখুন, যেটা শোনা যাচ্ছে সেটা কি আপনাদের কাছে একটা ভয়ের যে সিপিএম এর কোনো জায়গায় ভোট বাড়ছে, পুনরুত্থান হচ্ছে? কারণ আমরা যদি দু হাজার চোদ্দ আর উনিশে দেখি লোকমত আর সিএসডিএস এর যে সমীক্ষা, সেখানে দেখা যাবে যে সিপিএম এর যে ভোট কমেছে, আপনাদের সে ভোট বেড়েছে। ফলে সিপিএম এর ভোট যদি ফোরটিন টু ফিফটিন পার্সেন্ট বাড়ে, তাহলে কি বিজেপির ভোট সেখান থেকে সরে যাচ্ছে? কারণ বিজেপির ভোটটা অনেকটাই তো সিপিএম এর ভোট এখানে এসেছে বলেই সেটাই তো সমীক্ষায় বেরোচ্ছে।
আমার মনে হয় না সিপিএম এর ভোট কয়েকটি কেন্দ্রে একটু উনিশ ও বিশ হতে পারে, কিন্তু সিপিএম মানুষের ধর্তব্যের মধ্যে আসবে না। আর যদি ট্রাইপোলার পলিটিক্স হয়ও পশ্চিমবঙ্গে, আমার মনে হয় রাজনীতির ছাত্র হিসেবে আমার যেটা মনে হয়, ট্রাইপোলার পলিটিক্স হলে বিজেপির ক্ষমতায় আসার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়, অতএব তাতেও কোনো অসুবিধার কিছু নেই। কিন্তু আমার বিশ্বাস কয়েকটি কেন্দ্রে, যেমন হয়তো যাদবপুরে, কিছুটা হয়তো দক্ষিণ কলকাতায়, কিছুটা হয়তো মোহাম্মদ সেলিমের মুর্শিদাবাদ কেন্দ্রে, এই সমস্ত জায়গায় সিপিএম কিছু ভোট পেতে পারে।
আপনি মনে সুকান্ত কোনটা মনে করেন এবারে এতে কোন ইস্যুটা সব থেকে বেশি কাজ করছে? সন্দেশখালী, চাকরি চুরি, না আলটিমেট যেটা জায়গায় দাঁড়িয়ে মেরুকরণ, যেটা সিএ থেকে শুরু হয়ে আহ যেটা রামকৃষ্ণ মিশন এতে গিয়ে শেষ হলো, কোনটা সব থেকে বেশি মানুষের মধ্যে প্রভাব ফেলেছে বলে মনে হয়?
দেখুন, এটা দেশের ইস্যু, এক্ষেত্রে একটাই প্রভাব ফেলে, সেটা হচ্ছে মোদি।
মোদি এই নামটা, এই শব্দ, এই শব্দের চারটে যে বর্ণ এম ও ডি আই, এই চারটে সব থেকে পাওয়ারফুল শব্দ এবং এটাই ফ্যাক্টর, এটাই কাজ করে। মানুষ মোদিজিকে আর একবার প্রধানমন্ত্রী দেখতে চান, মানুষ সেই জন্য মোদিজির জন্য ভোট দিয়েছে। তার সাথে আনুষঙ্গিক যে ফ্যাক্টরগুলো আপনি বললেন সেগুলো অবশ্যই কাজ করেছে। সন্দেশখালি কাজ করেছে, দুর্নীতি কাজ করেছে, দুর্নীতি কিছুটা কম কাজ করেছে, কারণ তৃণমূল আর চোর এই দুটো সমার্থক হয়েছে। তৃণমূল নেতা চুরি করেছে শুনলে ও ঠিক আছে, লোকে বলে ঠিক আছে, it's quite normal যে তৃণমূল চুরি করেছে। তৃণমূল চুরি করবে না এটা শুনলে একটু মানে অদ্ভুত ব্যাপার আর কি। কারণ মানুষের শরীরে যেমন জ্বর হয় তো স্বাভাবিক ধরে নিয়েছে, ক্যান্সার হলে মানুষ চিন্তা করে, তৃণমূল হচ্ছে জ্বর শরীরে, মানে দুর্নীতি, তৃণমূলের তার দুর্নীতি হচ্ছে জ্বর, যে হবেই, জ্বর তো হতেই হবে, কোনো অসুবিধা নেই। তৃণমূলের দুর্নীতি করবে না এটা হতে পারে না, এই দুর্নীতিটা কম ইফেক্ট করেছে। বাকি সমস্ত ইস্যু আপনি বললেন, এগুলো প্রত্যেকটি এক একটি এলাকায় এক একটি ইস্যু কাজ করেছে, কিন্তু তার সাথে সব থেকে বড় এই ইস্যুটা কাজ করেছে যে মোদি এই শব্দ। আমরা কলকাতাতে মাননীয় প্রধানমন্ত্রীর রোড শোতে আমি ছিলাম ব্যক্তিগতভাবে, ওখানে যেটা দেখেছি সেটাকে তো বাংলা শব্দ বা কোনো কিছুতে বর্ণনা করা খুব কঠিন। শুধু একটাই শব্দ আমি ব্যবহার করবো, সেটা হচ্ছে ম্যাজিক।
আচ্ছা, তাহলে এবার কি কলকাতাতে আপনারা জিততে পারবেন? এটাই আপনি কি মনে করেন যে কলকাতাতে পা রাখতে পারবে? কারণ কলকাতাতে BJP সংগঠনিকভাবেও দুর্বল, সাংগঠনিকভাবে।
না, সাংগঠনিকভাবে দুর্বল ছিলাম, এখন অনেকটা আমরা ভালো করেছি সেখানে। আমার বিশ্বাস আমরা উত্তর কলকাতা জিততে পারি, দমদম জিততে পারি, জেতার মতো সম্ভাবনা আছে। দক্ষিণ কলকাতাতে ভালো ফাইট দিয়েছি, যদি ইকুয়েশন ঠিকঠাক মতো বসে, সিপিএম যদি ঠিক মতো ভোট কাটতে পারে, তা আমরা দক্ষিণ কলকাতাতে ভালো ফল দেবো। আমরা যাদবপুরে ভালো ফল দিতে পারি যদি সিপিএম সঠিক ভোট কাটতে পারে, মানে ভোট পেতে পারে আর কি। তারা তাদের যে আসল vote bank, secular party, মুসলিম ভোট পায় তারা, মুসলিম ভোট যদি যদি তারা সত্যিই পায় তাহলে আমরা ভাববো ওদের নেতা নেত্রীরা এত হিজাব টিজাব করলেন সন্দেশখালি গিয়ে, কিছু তো আশা করবো, নাকি পুরোটাই জলে গেল? জলে গেলে TMC জিতে যাবে।
সেটা সুকান্ত, ধরুন আমরা আহ দিলীপ ঘোষকে দেখেছিলাম একটা, যখন রাজ্য সভাপতি ছিলেন একটা দাবাং স্টাইলে, ফলে সুকান্ত যখন এসেছিলেন রাজ্য সভাপতি হিসাবে, Sukanta Majumdar অনেক সফট ছিল। গত তিন বছর আর কি সভাপতি হিসাবে নিজেকে কি অনেক টাফ করেছেন? কিভাবে দেখেন নিজের যখন তিন বছরের এই সভাপতির আপনি যে চলছেন, যে পথটা ধরে চলছেন, পশ্চিমবঙ্গের রাজনীতি আপনাকে আরো কি শক্ত করেছে, নাকি সেই যে শিক্ষক, সেই যে মালদার শিক্ষক, বালুরঘাটের এক শিক্ষক, যে অধ্যাপক, আহ সেই মানুষটা অনেক পাল্টে গেছে?
দেখুন, প্রথমত প্রত্যেকের নিজস্ব নিজস্ব স্টাইল থাকে। তো দিলীপ দা অবশ্যই তার আলাদা স্টাইল ছিল, আমার স্টাইলটা একটু আলাদা। আর আমার আমি যে সময় দল পেয়েছিলাম, দিলীপ দা আর আমার মধ্যে পার্থক্য হচ্ছে, দিলীপ দা একটা দল পেয়েছিল যেটা কিচ্ছু ছিল না, সেখান থেকে একটা জায়গায় নিয়ে যাওয়ার জায়গা ছিল, অর্থাৎ পুরোটাই সামনে উঁচুর দিকে, অর্থাৎ উপরের দিকে ওঠা ছিল।
হুম
আমি পেয়েছিলাম একটি ভগ্ন, মানে হতাশাগ্রস্ত একটি দল। সেই অবস্থায় দবং স্টাইল চলে না, সেই অবস্থায় তাকে সাংগঠনিকভাবে শক্তিশালী করা, এবং আমরা রেকর্ড সংখ্যক বুথে এবার এজেন্ট দিয়েছি, যেটা একুশে আমরা দিতে পারিনি।
এবার আমরা এজেন্ট দিতে পেরেছি, সেই জায়গায় পৌঁছানো।
হুম।
তারপরে আপনার সেনাবাহিনী তৈরি হলে তবে না আপনি দাবাং স্টাইল দেখাতে পারবেন। আপনি ভগ্ন সেনাবাহিনী নিয়ে কিভাবে করবেন? আমি যখন হাতে পেয়েছিলাম তখন জেলায় জেলায় ঘুরছিলাম, আমি আর দিলীপ দাও সঙ্গে ছিলেন প্রথম দিকে আমার সাথে। আমাদের জেলা কমিটির সিক্সটি পার্সেন্ট লোক অনেক জায়গাতে অনুপস্থিত ছিল, কোনো জায়গাতে ফর্টি পার্সেন্ট লোক অনুপস্থিত ছিল। আমরা ছোটবেলায় গল্প পড়েছি যে বিড়াল প্রতিদিন টুনটুনির কাছে যেত, তার ছানাগুলো কতটা বড় হয়েছে সেটা দেখার জন্য। তো টুনটুনিকে বলতে হতো, মহারানী কেমন আছেন, হ্যান ত্যান অমুক তমুক। তারপরে যখন টুনটুনির ছানা বড় হয়ে গেল তখন দূর হওয়া লক্ষ্মী ছাড়া বলতে হয়েছিল, উড়ুত ফুরুত করে উড়ে যেতে হয়েছিল। তো স্ট্র্যাটেজি থাকে, স্ট্র্যাটেজি অনুসারে কাজ করতে হয়, যখন যেরকম সেই রকমের ট্রিটমেন্ট প্রয়োজন হয়।
দেখুন, আমরা যেটা আমি বিভিন্ন জায়গায় গিয়েছি জেলায়, সেটা হচ্ছে দেখেছি Trinamool Congress এর তিনটে স্তর। একটা হচ্ছে Trinamool Congress এর নিজস্ব সংগঠন, একটা হচ্ছে আইপ্যাক, এবং তৃতীয়ত হচ্ছে স্বাভাবিকভাবে পুলিশ, যেটা স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে পুলিশ বা প্রশাসন। সেই তুলনায় বিজেপির নিজস্ব সংগঠন ছাড়া অনেকটাই কি BJP হাওয়া, জমির ওপর যে একটা হাওয়া তোলা, মোদি হাওয়া, বা এই হাওয়ার ওপর BJP অনেকটা বেশি নির্ভরশীল ছিল।
দেখুন, আপনি তিনটি দেখতে পেয়ে দেখতে পেয়েছেন যেটা বললেন তৃণমূলের, আমি তো অবাক হলাম, কারণ আমরা দুটো দেখতে পেয়েছি। আমরা সব জায়গাতে দেখেছি আহ পুলিশ আর আইপ্যাক, তৃণমূল বলে কিছু নেই। তৃণমূল তো নিজেদের মধ্যে মারামারি করতে ব্যস্ত। আমরা পুলিশ আর আইপ্যাক ছাড়া তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। এখনই পুলিশকে নিউট্রাল করে দিন বা কোনো কেন্দ্রীয় সরকারের অধীনে করে দিন পুলিশকে, তৃণমূল পার্টি অফিস খোলার লোক পাবেন না আপনি, খুলবেই না, কেউ খুলতে আসবে না। আমি বলছি ভয়ে খুলতে আসবে না।
হুম।
এত লোক টাকা পায়, এত লোকের চুরি করেছে, এত লোককে মেরেছে, এত লোকের উপর অত্যাচার করেছে, মানুষ ঝাঁটা নিয়ে দাঁড়াবে। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় এই দুটো আইপ্যাক আর পুলিশ, এই এর বাইরে তৃণমূলের কোনো অস্তিত্ব নেই। BJP বরাবরই সংগঠন নির্ভর নির্ভর দল, এখানে সংগঠনই নেতা বানায়। Narendra Modi মুখ্যমন্ত্রী হওয়ার আগে আপনিও চিনতেন না, আমিও খুব বেশি চিনতাম না। সংগঠন এনে নরেন্দ্র মোদীকে বসিয়েছিল মুখ্যমন্ত্রীর পদে। আমাদের একসময় ন্যাশনাল জেনারেল সেক্রেটারি ছিলেন, সেই জন্য পার্টির সংগঠনের মধ্যে কিছু মানুষ তাকে চিনতেন, কিন্তু মাস তাকে তখনও চেনেননি, গোটা ভারতবর্ষ চেনেননি। তো বিজেপিতে এটাই সিস্টেম, বিজেপিতে সংগঠনই শেষ কথা। সংগঠনের শক্তি হচ্ছে বিজেপিতে সব থেকে বড় শক্তি, এবং আমরা এক একজন সংগঠনের ইট হিসেবে কাজ করি।
ধরুন এবারের যদি আপনারা যেটা দাবি করছেন, কারণ আঠারোটা দু হাজার উনিশে ছিল, আঠারোটার থেকে যদি একটাও বেশি হয়, সেই কৃতিত্ব রাজ্য সভাপতি হিসাবে আপনার ঝুলিতে যেমন যাবে, তেমন আমরা দেখেছি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেও সারা রাজ্য জুড়ে প্রচার করেছে, তার ঝুলিতেও যাবে। সেখানে দাঁড়িয়ে আহ আর কি জয়ের পর নিজেকে কিভাবে আপনি দেখতে পছন্দ করছেন, সেটা হচ্ছে আরো বেশি সাংগঠনিক কাজে বা আর বা দল আপনাকে অন্যভাবে লাগছে, কারণ Narendra Modi অলরেডি বলতে শুরু করেছে আগামী একশো দিনের কাজের একটা ব্লু প্রিন্ট তৈরি করব। আহ কিভাবে দেখছেন আহ জিনিসটা?
দেখুন, আমার ক্রেডিটটা আমি এটা বলতে পারি যে এটা আমার ক্রেডিট না, আমার যে সমস্ত কর্মীরা বুথে লড়াই করেছেন, বুথে লড়াই দিয়েছেন, এই ক্রেডিটটা তাদের, আমার কোনো ক্রেডিট নেই। আমার কর্মীদের উপরেই আমি আছি। স্বাভাবিকভাবে আমিও পার্টির কর্মী, পার্টি যেখানে কাজে লাগাবে, যেভাবে কাজে লাগাবে সেভাবে কাজ করব।
আহ Sukanta, শেষ প্রশ্ন, আপনারা প্রচুর তাড়া আছে, সেটা হচ্ছে আবার আমরা দেখতে পাচ্ছি আহ যে নানা জায়গায় আহ গোলমাল দেখা যাচ্ছে, নানা জায়গায় যেটা আমরা দু হাজার একুশ সালের আগে দেখেছিলাম যে নানা জায়গায় আহ ভোট পরবর্তী হিংসা দেখা যাচ্ছে। অলরেডি আপনাদের কর্মী একজন মারাও গেছে, আপনি উল্টে বলছেন যে উত্তরপ্রদেশ দেওয়াই হবে, কিন্তু আলটিমেট যেটা হয়েছিল যে দু হাজার একুশের পর দেখেছিলাম, সেটা সামাল দেবেন কি করে, কি ভাবছেন? কারণ ভোট তো চার আর কি চার তারিখের পর আবার যদি হিংসা ছড়িয়ে পড়ে আপনি কিভাবে কর্মীদের কাছে যাবেন? কারণ একুশের পর তো সব ঘরে ঢুকে গেছিল, আবার তো ছাব্বিশ সালের ভোট আসবে, কিভাবে দেখছেন পুরোটা?
দেখুন, আজকেও আমরা মিটিং করেছি ভার্চুয়ালি, এবং আমার জেলা সভাপতিদেরকে আমি নির্দেশ দিয়েছি স্পষ্ট যে যেখানে যে আক্রান্ত হবে তার পাশে সঙ্গে সঙ্গে গিয়ে পৌঁছতে হবে। কেন্দ্রীয় বাহিনী পনেরো দিন থাকবে, তার থেকেও যেন বেশি থাকে সেটা নির্বাচন কমিশনের সাথে আমরা যোগাযোগ রাখছি, আমরা নির্বাচন কমিশনের সাথে কথা বলছি। কেন্দ্রীয় বাহিনীর যেন সঠিক ব্যবহার হয়, থানায় বসে থাকলো, আড্ডা মারলো, মানে যেরকম আইসিরা করায় আর কি কেন্দ্রীয় বাহিনী থেকে, সেরকম যেন না হয়। এবং আমি এটা এইভাবেই আমাদের কর্মীদেরকে, জেলা নেতৃত্বকে বলেছি যে এটা মনে রাখবেন সেমিফাইনাল, শেষ যুদ্ধ নয়, শেষ যুদ্ধ ছাব্বিশে বা তার আগে আসবে।
হুম। তো শেষ যুদ্ধ দেখুন, শেষ যুদ্ধে স্বাভাবিকভাবেই এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যে ফেস, মমতা বন্দ্যোপাধ্যায়, সেই জায়গায় মনে হয় যে ছাব্বিশ সালের যুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় একটা যে আন্দোলনের যে একটা মুখ, বিজেপির সেরকম জায়গায় কোনো মুখ বা সেরকম জায়গায় কোনো অভাব আছে বলে মনে হয়? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আহ যে একা সিপিএম কে টলিয়ে দিয়েছিল, সেই জায়গায় কি আপনাদের মনে হয় যে যে মহিলা ভোট যেটা লক্ষ্মীর ভান্ডারের ফলে মমতার দিকে যাচ্ছে, সেই জায়গাটা কোনো জায়গায় আহ আপনাদের ঘাটতি থেকে যাচ্ছে?
দেখুন, আমরা এই সমস্যাগুলো নিয়ে অ্যানালাইসিস করেছি, আমরা অ্যাড্রেসও করব, করছিও। আমি আমাদের অন্যান্য নেতৃত্ব, বিরোধী দলনেতা থেকে শুরু করে সবাই আমরা বলছি আমরা অন্নপূর্ণা ভান্ডার দেব। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেস, আপনি তার বিপক্ষে ফেস এনে লড়াই করতে পারেন না। আপনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের কোর্টে খেলতে যাচ্ছেন, কেন যাবেন? আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনার কোর্টে খেলে নিয়ে আসতে হবে, তবে আপনি জিততে পারবেন। আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কোর্টে গিয়ে খেলতে যান বা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাস্তায় খেলতে যান, ওই রাস্তায় তো উনি পটু, আপনি ওনাকে হোম ম্যাচ কেন দেবেন? অ্যাওয়ে ম্যাচ দিন। উনি ভালো স্পিন খেলতে পারেন, আপনি পাটা পিচে কেন খেলাবেন? ওনাকে সুইং পিচে খেলাতে হবে। তো BJP স্ট্রেংথ হচ্ছে সংগঠন, মুখ না সবসময়। তো সংগঠন দিয়ে ওনাকে হারাতে হবে আমাদের।
আহ, Sukanta, আপনার সময় কম, প্রায় শেষ হয়ে এসছে। কারণ আমি, আপনি হয়তো জানেন, বা সিঙ্গুর বা নন্দীগ্রাম এই সময় দাঁড়িয়ে আমি সেই আন্দোলনের যখন হচ্ছিল তখন সেখানে দাঁড়িয়ে প্রচুর খবর করেছিলাম, ছিলাম সেই জায়গায় দাঁড়িয়ে। সেখানে এবারও কিন্তু একটা বিরোধিতা আছে, এ বিষয়ে কোনো অস্বীকার করার জায়গা নেই যে তৃণমূল, সেটা যেমন সিপিএম এর বিরোধিতার যা করার জায়গা ছিল, এখানেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা Trinamool Congress এর বিরোধিতার একটা বড় ক্ষেত্র তৈরি হয়েছে সেই এরপর। ফলে এইটা যদি ভোট বাক্স পর্যন্ত তখন ধান হয়তো মাঠেই পড়ে থাকে, সেটা যদি বাড়িতে নিয়ে যা নেওয়ার লোক না থাকে, একইভাবে সে ভোটটাকে যদি আপনি, ভোট তো আছে বিরোধী, সেটা যদি ভোট বাক্সে নিয়ে যাওয়ার ক্ষমতা না না থাকে, তাহলে ব্যর্থতার দায়ভার কি রাজ্য বিজেপির উপরেই বর্তাবে না?
না, সেটা তো অবশ্যই আমাদের সকলের উপর বর্তাবে। এবং আমরা এবার যেন ভোট বাক্সে যেটা পড়েছে সেইটার সঠিক গণনা এবং তার আমরা যেন সেটাকে ঠিক জায়গা মতো পৌঁছতে পারি, সেই বিষয়ে পার্টি অত্যন্ত সন্তর্পণে চিন্তা ভাবনা করছে, পার্টির পুরো অর্গানাইজেশন এই নিয়ে ভাবছে। এবং এর এবার আপনারা মিস্টেক দেখতে পাবেন না, এটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে পারি। এইবার BJP চোখে চোখ রেখে লড়াই করবে, কাউন্টিং এজেন্টের শেষ কাউন্টিং এজেন্টরা আমাদের শেষ পর্যন্ত থাকবে এবং এই লড়াইয়ের শেষে শেষ হাসিটা BJP হাসবে।
Sukanta, আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ফলে আমরা আবার চার তারিখের পর আলোচনা এগিয়ে নিয়ে যাব।
ধন্যবাদ।
আপনারা শুনলেন Sukanta কি বলছেন। সুকান্তর কথা অনুযায়ী BJP যদি একটি আসনও ভোট বেশি পায় গতবারের থেকে, আর আর কি তৃণমূলের থেকে, তৃণমূলের যে বাইশটা আসন হয়েছে, তাহলে এই সরকার ছাব্বিশ পর্যন্ত টিকবে না। তাহলে কি আমি যেটা জিজ্ঞেস করছিলাম অপারেশন লোটাস, তাহলে কি যেরকম কর্ণাটকে হয়েছিল, যেরকম গোয়ায় হয়েছিল, এখানে কি আবার কেউ সিন্ধে মডেলে উঠে আসবে? আমরা জানি না। রাজনীতি তো সবসময় সম্ভাবনার ক্ষেত্র, আমরা লক্ষ্য রাখবো সেদিকে। আপনারা দেখতে থাকুন এই চ্যানেল, আপনাদের মতামত জানান।